ময়মনসিংহের মুক্তাগাছায় নৈরাজ্য, সহিংসতা ও অপসংস্কৃতি ভুলে সুন্দর আগামী গড়ার প্রত্যয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ঐতিহ্যবাহী MN international school and কলেজের শিক্ষক শিক্ষার্থীরা বৃহস্পতিবার মুক্তাগাছা প্রেস ক্লাবের সামনে ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়কের পাশে দাঁড়িয়ে এ মানববন্ধন কর্মসূচি পালন করেন। নিজস্ব প্রতিনিধি ইকরামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পর নৈরাজ্য, সহিংসতা এবং অপসংস্কৃতি ভুলে সুন্দর আগামী করার প্রত্যয়ে প্রধান অতিথির বক্তব্যে MN international school and কলেজের অধ্যক্ষ শামীম তার বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়ে গুলি করে নিরীহ ছাত্র, শিশু ও সাধারণ মানুষকে হত্যার নিন্দা জানান। বিশেষ করে রংপুরের আবু সাইদ ও পানি ফেরিওয়ালা মুগ্ধের হত্যার প্রতিবাদ সহ সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে বলেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। বর্তমানে যে ব্যক্তিগত আক্রোশে হানাহানি, ভাঙচুরের নৈরাজ্য হচ্ছে তা কোনোভাবেই কাম্য নয়। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এ সময় নৈরাজ্য বিরোধী নানা ফেস্টুন, প্লেকার্ড ও ব্যানার প্রদর্শন করে স্লোগান দেন শিক্ষার্থীরা। মানববন্ধন থেকে শিক্ষক শিক্ষার্থীরা অবিলম্বে নৈরাজ্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। সাংবাদিক কাফি খান, শিক্ষক অ্যাডভোকেট নাজমুল ইসলাম সহ অনেকে শিক্ষার্থীদের সাথে মানববন্ধনে অংশ নেন। বক্তারা বলেন, একটি রাহুর কবল থেকে দেশ মুক্ত হয়েছে, সে দেশকে এখন নতুন পথে নতুনভাবে সুন্দর সুচারুভাবে গড়ে তুলতে হবে। সেজন্য সকলকে সুন্দর মন মানসিকতা নিয়ে কাজ করতে হবে। কোনো ধরনের দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দেওয়া যাবে না।
স্মরণ করতে চাই শহীদ আবু সাইদকে, যার রক্তের বদৌলতে আজকে সারা বাংলাদেশ জুড়ে নতুন স্বাধীনতা উজ্জীবিত হয়ে এ দেশের তরুণ যুবক, সকল শিক্ষার্থী, সকল আপামর জনসাধারণ আজকে নতুন করে স্বাধীনতার জন্য উজ্জীবিত হয়েছে। এ দেশের যত বিচারবিহীন হত্যা, গুম, লুণ্ঠন হয়েছে, এর বিরুদ্ধে আজকে তরুণ সমাজ, ছাত্র সমাজ জাগ্রত হয়েছে।